নানি ফোন ধরে না? কথা কও। হ্যালো, ধরে না? আবার দে, আবার দে, আবার দি। নানা দি, নানা দি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দাঁড়াও, কানে দাও, কানে দাও। হ্যাঁ,
কথা কয়।
ধরছে? ফোন ধরছে? ফোন ধরে নাই? দাও, বন্ধ, দাও, বন্ধ। এই কাটে না, কাটে না, কাটে না, কাটে না, দাঁড়াও, কথা কও। হ্যালো, বলো,
আচ্ছা, আর যাওয়া লাগতো না, যাও মাঠে যাও, দৌড়ে না, দৌড়ে জামা নষ্ট করো না কিন্তু।
আর যাবি, মাঠে যাবি?
হ্যাঁ, ওই চলে এসেছে রাস্তাটা।
বাসায় রেস্ট নিবে, যাও। বাসায় রেস্ট নাও। এই কাদা পারাবি না,
কি কই যায়?
বাসায় একটু রেস্ট নেবে।
ওরে রেস্ট নিয়ে
পেটের মধ্যে পড়ে যাবি তো।
সব মিলে নিয়েছে।
ওই যে আবার সব তো রেস্ট নেওয়া।
দাও,
আয়ো দাদা আয়ো, আরে রেস্ট নিব সবার। ব্যাগটা ঘুরাই নিয়েছে।
আয় না ঘরে।
আরে ঘুরে নেই নাহলে।
ক ক নানি, নানু, নানু, নানু ডাকো, ডাকো, ডাকো নানু।
বলে কথা কয় জানো।
পন্ডিত, এই পন্ডিত তো মানে মনে হয় যে তোরা। এই কই যাও, কই যাও, কই যাও? হ্যাঁ, ওয়াও!
এই দে দাও, বলো টাটা টাটা, বলো টাটা। হ্যাঁ মা কও। হ্যাঁ এই মাত্র আইছি পারবিন গো বাসায়, অগ বাসায়ও গেছি, আরে লইছি বাসাতে। হুম
আমার দাও না
না না না এমনি অফিসেতে ডিউটিতে আইছি।
আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ আরিফ নানির কথা কও।
হ্যালো, এই আমি তুমি কই? এই আমি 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 খালা গো বাসায়। আমি হ্যাঁ ভাত খাইছি।
তাহলে যাও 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 যাও, ওই বাদাম দাদা
কই গেছিলি? বন্ধ তোর মাদ্রাসা?
আচ্ছা।
এই যে
ছোট্টু, হাই ছোট্টু, হাই ছোট্টু, হাই হাই ছোট্টু,
তোমার আম্মুরে দাও,
যাও যাও যাও, তুমি দাদা কাছে যাও।
ঠিক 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 ঠিক।
আমারে দাও কইরা। হ্যাঁ।
ক নানি নানি।